যদি মামলা দায়ের হয় তবে সেই ক্ষেত্রে মামলাটি হবে অচল এবং আসামি এক্ষেত্রে মামলা থেকে অব্যাহতি বা খালাস পাবেন। এই বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটি সিদ্ধান্ত উপস্থাপন করে, যা রওশনারা বেগম বনাম মোহাম্মদ মিজানুর রহমান ও অন্যান্য হাইকোর্ট বিভাগ, যা বারো এডিসি পৃষ্ঠা নাইনটি সিক্স এবং রাষ্ট্র বনাম ফজলুল হক, যা সিক্স এল আর অ্যাপিলেট ডিভিশনের একটি সিদ্ধান্ত ভলিউম দুই পৃষ্ঠা নয় উল্লেখ রয়েছে। মহামান্য হাইকোর্ট পর্যবেক্ষণে বলছেন যে বিবাহ বিচ্ছেদ আগে হয়েছে, কাজেই কজ অফ অ্যাকশনের দিনে ভিকটিমকে তার স্বামীর বাড়িতে থাকার তো কথাই নয়। কিন্তু মাননীয় ট্রাইব্যুনাল এই মামলায় আসামি পক্ষে ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টি সি ধারা মতো অব্যাহতির আদেশ চেয়ে করা আবেদনটি খারিজ করে আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছিলেন। আসামি পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে রিভিশন দাখিল করেন। মহামান্য হাইকোর্ট পর্যবেক্ষণে উক্ত অভিযোগ গঠন বাতিল করে আসামিকে অব্যাহতি দেন। এরপর বাদী অর্থাৎ রাষ্ট্রপক্ষ মহামান্য হাইকোর্টের উক্ত আদেশের বিরুদ্ধে মহামান্য আপিল বিভাগে যান।